SIR এর ফর্ম পূরণের সময় আপনারা বুঝতে পারছেন না কার নাম রিলেশনে দেবেন, সম্পর্কে কার নাম দেবেন, বাবার নাম স্বামীর নাম দেওয়া যাবে কিনা, রিলেশনে কার কার নাম দিলে ম্যাচিং হবে, বাড়িতে নোটিশ আসবে না, কিভাবে ফর্ম পূরণ করবেন, যেখানে যেখানে সমস্যা হচ্ছে জলের মতন করে প্রতিটি অপশান বুঝিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। একবার ভিডিওটা দেখলে আপনাদের যেখানে যেখানে ডাউট হচ্ছে, যেখানে যেখানে সমস্যা হচ্ছে, সমস্ত কিছু আপনারা বুঝে যাবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের বাড়িতে বিএলও এই ধরনের দুটি ফর্ম SIR দিয়ে গেছে। ফর্মের উপরেই ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এরম লেখা রয়েছে এবং আপনার এলাকার যিনি বিএলও তার নাম এবং ফোন নাম্বার লেখা রয়েছে। তারপর এখানে দেখুন মোট 5টি বক্স রয়েছে। প্রথমেই এখানে যার নামে ফর্ম এসেছে তার নাম, ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা দেওয়া রয়েছে। তারপর দ্বিতীয় বক্সটিতে তার ক্রমিক নম্বর, বর্তমানে 2025 সালের ক্রমিক নাম্বার, তারপর অংশ নম্বর, বিধানসভা, রাজ্যের নাম। 3 নম্বর কলামে এখানে এই 3 নম্বর যে ঘর, এখানে কিন্তু রয়েছে যে QR code, যেটা বিএলওদের জন্য তারা স্ক্যান করবে, এটাতে আপনার কোনো কাজ নেই। এবং 4 নম্বর ঘরে এখানে আপনার বর্তমানে যে ভোটার কার্ডের ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু এখানে থাকবে। আর 5 নম্বর ঘরে এখানে বলা হয়েছে রঙিন ছবি আপনাকে চেটাতে হবে, সাম্প্রতিক ফটো। তো আপনাদের যদি ছবি তোলা থাকে রিসেন্ট সেই ছবি দিতে পারেন, নইলে নতুন ছবি আপনি উঠে দিতে পারেন। তো রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড কীরকম হবে অনেকেই জানতে চাইছেন। ব্যাকগ্রাউন্ড হালকা কালারের যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলেই হবে, সেটা আপনি সাদা দিতে পারেন বা হালকা ব্লু অর্থাৎ নীল কালার, সেটাও কিন্তু আপনি দিতে পারেন। তো পাসপোর্ট মাপের রঙিন ছবি এখানে চিটিয়ে দেবেন। দুটো ফর্ম দেবে, দুটো ফর্মেই কিন্তু ছবি চেটাতে হবে আর দুটো ফর্মই কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। এবার দেখুন এখানে জন্ম তারিখ, তো আপনার জন্ম তারিখটা এখানে আপনি লিখে দেবেন। এবার অনেকের ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা নেই, তারা কিভাবে লিখবেন? তারা আধার কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। আর যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা রয়েছে তারা ভোটার কার্ডে যেমন জন্ম তারিখ লেখা রয়েছে সেরকম আপনি লিখে দেবেন। তারপর এখানে আধার নম্বর ঐচ্ছিক, ঐচ্ছিক মানে হচ্ছে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আপনার আধার নাম্বারটা আপনি দিয়ে দেবেন। এখানে যার নামে ফর্ম এসেছে, রতন জানার নামে ফর্ম এসেছে, রতন জানা তার জন্ম তারিখ দেবে, তার আধার নাম্বারটা এখানে দেবে। তারপর মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বার থেকে থাকলে এখানে দেবে, আর নিজের মোবাইল নাম্বার না থেকে থাকলে পরিবারের কোনো একজনের ফোন নাম্বার দিতে পারেন। একটা ফোন নাম্বার অনেকেই ব্যবহার করতে পারে। আপনার পরিবারে 5জন সদস্য, কিন্তু বাড়িতে একটাই মোবাইল নাম্বার, 5জন সদস্য একটা মোবাইল নাম্বারই ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। তারপর এখানে পিতা বা অভিভাবকের নাম দিতে বলেছে। তো এখানে দেখুন আপনার পিতার নাম, মানে এই যে রতন জানা, তার পিতার নাম এখানে লিখেছি সত্য জানা। এবার বিবাহিত মেয়েদের ক্ষেত্রে একটা কনফিউশন আছে, তারা এখানে কার নাম লিখবে, স্বামীর নাম লিখবে না বাবার নাম লিখবে। তো যাদের বিয়ে হয়ে গেছে তাদের ভোটার কার্ডে যদি স্বামীর নাম লেখা থাকে তো আপনারা চেষ্টা করবেন তবুও এখানে আপনার জন্মদাতা যে পিতা, বাপের বাড়ির যে পিতা, সেই পিতার নামটাই লিখবেন, কারণ স্বামীর নাম লেখার কিন্তু আলাদা জায়গা রয়েছে।
তাই সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো যে এখানে আপনি সবসময় পিতার নামটাই লিখবেন, সেটা ছেলেরাই পূরণ করুন না কেন, মেয়েরাই পূরণ করুন না কেন, বা বিবাহিত মেয়েরাই পূরণ করুন না কেন। এবার এখানে অনেকের বাবা মারা গেছে বা অনেকের স্বামী মারা গেছে, তাহলে একটা কনফিউশন আসছে যে আমি কি তাহলে এখানে তার নামটা লিখব? তো দেখুন, মারা যাক বেঁচে থাকুক, আমরা এখানে ব্র্যাকেটে লিখেও দিয়েছি বেঁচে থাকুক বা মারা যাক, যেই হোক না কেন আপনাকে কিন্তু এখানে নামটা লিখতেই হবে, বেঁচেই আছে বা মরে গেছে যাই হোক, এখানে নামটা কিন্তু তার লিখতেই হবে। এবার অনেকের প্রশ্ন, মারা গেছে তাহলে এখানে মৃত বা লেট বা চন্দ্রবিন্দু এই ধরনের কোনো কিছু কি লিখবো? না, ওই ধরনের কোনো কিচ্ছু লিখতে হবে না। বেঁচে আছে না মরে গেছে এটা কেউ দেখবে না, আপনার শুধু নামটা দেখবে। আপনি শুধু এখানে নামটা লিখে দেবেন, সে লেটও লিখতে হবে না বাম দিকে, চন্দ্রবিন্দুও কিন্তু লিখতে হবে না। বোঝাতে পেরেছি? এবার উপরে আপনি যার নাম লিখবেন, এখানে পিতা বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে বলেছে, তো উপরে আপনি যার নাম লিখবেন তার ভোটার কার্ডের নাম্বার 2025 সালে যদি থেকে থাকে, এগুলো কিন্তু 2002-এর ভোটার কার্ডের নাম্বার চায়নি, 2025 সালের ভোটার কার্ডের নাম্বার চেয়েছে আপনার পিতার, উপরে আপনি যার নাম দিয়েছেন তার, তো তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এবার দেখুন আমরা বলে দিয়েছি এখানে যদি মারা গিয়ে থাকে তাহলে ভোটার কার্ডের নম্বর লিখতে হবে না। তো ধরুন এই যে সত্যজানা এখানে আমরা লিখেছি, সত্যজানা যদি বর্তমানে এখন মারা গেছে, 2025 সালে তিনি বেঁচে নেই, তাহলে তার তো ভোটার কার্ডটা সারেন্ডার হয়ে গেছে, ভোটার কার্ডের তার কোনো অস্তিত্ব নেই। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ফাঁকা রেখে দেবেন, যারা মারা গেছে তাদের ভোটার কার্ডের নাম্বারটা লেখার দরকার নেই। এবার আপনার মায়ের নামটা লিখে দেবেন, তো মায়ের নাম লিখে দিলেন। আর আরেকটা জিনিস, এই যে বাংলায় না ইংরাজিতে পূরণ করবেন, দেখুন আপনি আপনার ইচ্ছা, আপনি বাংলাতেও পূরণ করতে পারেন, ইংরাজিতেও পূরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ বিএলও অ্যাপে যখন এন্ট্রি করা হবে সেখানে কিন্তু সমস্তটাই দেখা যাচ্ছে যে ইংলিশে কিন্তু বেশিরভাগটাই আসছে। তো সেক্ষেত্রে আপনি যদি ইংরাজিতে পূরণ করতে চান ক্যাপিটাল লেটারে, ব্লক লেটারে আপনি পূরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি বাংলাতে পূরণ করেন তাতেও কোনো সমস্যা নেই। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো এখানে আপনার মায়ের নামটা আপনি লিখে দেবেন, এটাও কিন্তু আপনার জন্মদাতা যে মা সেই মাই নামে কিন্তু হবে। আর মারা গেছে তাহলেও আপনি মায়ের নামটা লিখবেন, যদি এখন বর্তমানে তিনি বেঁচে নেই তাও কিন্তু আপনার মায়ের নামটাই লিখতে হবে। তারপর মায়ের এপিক কার্ডের নম্বর, তো আপনার মায়ের বর্তমানে এপিক কার্ডের নম্বর এখানে লিখবেন। আর যদি আপনার মা বর্তমানে মারা গিয়ে থাকেন তাহলে এই ভোটার কার্ডের নম্বরটা লিখতে হবে না। আর এখানে যে ভোটার কার্ডের নাম্বারগুলো লিখবেন আপনি সবসময় 2025 সালের ভোটার কার্ডে যেমন নাম্বার লেখা রয়েছে সেরকম লিখবেন, কারণ অনেকে আগে ভোটার কার্ড অন্যরকম ছিল কিন্তু এখন কারেকশান করার পর সেই ভোটার কার্ডের নাম্বার ছোট হয়ে গেছে, তো তাই এখনকার যে ভোটার কার্ডের নাম্বার সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর এখানে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তো এই যে রতন জানা, এনার বিয়ে হয়ে গেছে, তো এনার স্ত্রী রয়েছে, তো উনি ওনার স্ত্রীর নাম লিখবেন, স্ত্রীর উপরে ঠিক চিহ্ন দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ওনার স্ত্রীর নাম গৌর জানা লিখে দিয়েছি। এবার যদি গৌর জানা বর্তমানে মারা গিয়ে থাকেন, মারা গেলেও লিখবেন, আমরা দেখতে পাচ্ছেন লিখে দিয়েছি, তো ওনার স্ত্রী মারা গেছে তবুও কিন্তু ওনার স্ত্রীর নামটা এখানে লিখতে হবে, বেঁচে থাকুক বা মারা যাক, স্ত্রী যদি থেকে থাকে আপনি স্ত্রীর নাম লিখবেন। আর মেয়েরা যখন পূরণ করবেন তাদের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তারা তাদের স্বামীর নামটা এখানে লিখবেন।
মারা যাক বেঁচে থাকুক তবুও লিখবেন। এবার এখানে স্বামী স্ত্রীর যে এপিক কার্ডের নাম্বারটা বলেছে, তো উপরে আমি যার নাম লিখেছি, ধরুন এখানে স্ত্রীর নাম লিখেছি, স্ত্রীর যে বর্তমানে ভোটার কার্ডের নাম্বার সেটা আমরা এখানে লিখে দিয়েছি। এবার যদি স্ত্রী বর্তমানে এখন বেঁচে না থেকে থাকে তাহলে তার ভোটার কার্ডের নাম্বারটা আমরা লিখতাম না, যখনই মারা যাবে তার ভোটার কার্ডের নাম্বারটা আমরা ফাঁকা রেখে দেবো। ঠিক আছে, এইভাবে মেয়েরা যখন ফর্ম ফিল আপ করবেন তারা তাদের স্বামীর নাম উপরে লিখছেন আর স্বামীর ভোটার কার্ড বর্তমানে যেটি রয়েছে সেই নাম্বারটা লিখে দেবেন। এই জিনিসটা বোঝাতে পেরেছি। এবার আসি মেন যে জায়গাটা, এই জায়গাটা অনেকে বুঝতে পারছেন না, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো বাম দিকে একটি ঘর রয়েছে, এখানে বলা রয়েছে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তার মানে হচ্ছে যার নামে ফর্ম এসেছে, এই যে রতন জানা, এনার নামে ফর্ম এসেছে, এনার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে উনি এই বাম দিকের ঘরটা পূরণ করবেন। বোঝাতে পেরেছি? এবার দেখা যাচ্ছে রতন জানা তার 2002-এর ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার আত্মীয়ের নাম রয়েছে। আত্মীয় বলতে এখানে বাবা, মা, দাদু, ঠাকুমাকে বোঝাচ্ছে। এই চারজনের মধ্যে কোনো একজনের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলে তাকে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। ঠিক আছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বাম দিক ডান দিক দুটোই পূরণ করে দেখিয়েছি, আপনারা কিন্তু যে কোনো একদিক পূরণ করবেন। আমি বারবার বলছি যে কোনো একদিক পূরণ করবেন। আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে থাকলে আপনি বাম দিক পূরণ করবেন, যদি আপনার নাম 2002-এর ভোটার লিস্টে না থেকে থাকে আপনি বাম দিক পূরণ করবেন না। এবার যারা বাম দিক পূরণ করবেন না তাদেরকে ডান দিকটা পূরণ করতে হবে। আপনার বাবা মা, দাদু ঠাকুমার মধ্যে যার নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে তার আমি তথ্য দেবো এখানে ডান দিকের ঘরে, সেক্ষেত্রে আমি বাম দিকের ঘরটা ফাঁকা রাখবো। ঠিক আছে, যে কোনো একদিক পূরণ করতে হবে। এবার আমি প্রথমে উদাহরণ দিচ্ছি যে ওনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, অর্থাৎ এই যে রতন জানা, ওনার 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে কিভাবে পূরণ হবে? প্রথমে নির্বাচকের নামের ঘরে আমি রতন জানা লিখে দিয়েছি। এখানে যে নামের বানানটা হবে 2002-এর লিস্টে যেমন নামের বানান থাকবে সেরকম লিখতে হবে। 2002-এর লিস্টে যদি ভুল নামের বানান থাকে আমি কিন্তু এখানে ভুল নামের বানানটাই লিখব। বোঝাতে পেরেছি? আর এখানে আপনি বাংলায় লেখার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট সেখানে কিন্তু নামগুলো বাংলায় লেখা রয়েছে, তাই সেখানে যেমন নামের বানান থাকবে সেই রকম নামের বানানটা আপনাকে লিখতে হবে। তারপর এপিক নম্বর, তো 2002-এর ভোটার লিস্টে, 2002-এর ভোটার লিস্টে যেই এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে সচিত্র পরিচয়পত্র নাম্বারের ঘরে, সেই নাম্বারটাই এখানে লিখতে হবে। তো আগে এক ধরনের নাম্বার ছিল, এখন অন্য নাম্বার হয়ে গেছে, মানে আগে WB 28 196 এরকম বড় নাম্বার ছিল, কিন্তু এখন দেখবেন WUQ দিয়ে ছোটো নাম্বার হয়ে গেছে। তো এখনকার নাম্বার কিন্তু আপনি লিখবেন না, সবসময় 2002-এর লিস্টে যেরকম ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে সেই রকম লিখবেন। আবার অনেকের দেখা যাচ্ছে 2002-এর ভোটার লিস্টে ভোটার কার্ডের নাম্বারের যে ঘর, সচিত্র পরিচয়পত্র নাম্বারের যে ঘর, সেই ঘরটা ফাঁকা রয়েছে, সেখানে কোনো নাম্বার লেখা নেই। সেক্ষেত্রে আপনি এই ভোটার কার্ডের নাম্বারের ঘরটা ফাঁকা রেখে দেবেন, ফাঁকা রেখে দেবেন, কোনো কিছু পূরণ করবেন না।
তারপর আত্মীয়ের নাম, এই যে আত্মীয়র নাম, এখানে কি লিখবেন, 2002-এর ভোটার লিস্টে আত্মীয় যিনি রয়েছেন তাকেই আপনি আত্মীয় হিসাবে এখানে লিখবেন। 2002-এর ভোটার লিস্টে সেখানে যেমন সত্য জানা রয়েছে, অর্থাৎ রতন জানার বাবার নাম আত্মীয় হিসাবে ছিল সত্য জানা। তো আমরা 2002-এর ভোটার লিস্ট থেকে সেখানে দেখে নেব কি রয়েছে, সেখানেও দেখতে পাচ্ছি সত্য জানা রয়েছে। তো 2002-এর লিস্টে যেমন বানান থাকবে, সত্য জানার বানানটা যেমন থাকবে সেই রকম বানান আমরা এখানে লিখে দেব। এবার সম্পর্ক কি না, 2002-এর ভোটার লিস্টে যেমন সম্পর্ক লেখা থাকবে, 2002-এর ভোটার লিস্টে দেখতে পাচ্ছেন এখানে পিতা রয়েছে, তো এমনিও স্বাভাবিকভাবেই পিতাই হচ্ছে, রতন জানার পিতা সত্য জানা, তো এখানে আমরা পিতাই লিখেছি। এটাও কিন্তু 2002 লিস্টে যেমন লেখা থাকবে, সেখানে সম্পর্কের ঘরে যেমন লেখা থাকবে সেরকম আপনি দেখে লিখে দেবেন। তারপর জেলা, তখন আপনার যেই জেলা ছিল 2002-এ সেই জেলার নামটা লিখবেন, তারপর রাজ্যের নাম লিখবেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, ক্ষেত্রের নম্বর লিখবেন, অংশ নম্বর লিখবেন এবং আপনি যেই ক্রমিক নাম্বারে রয়েছেন আপনার যে সিরিয়াল নাম্বার সেটা লিখবেন। এবার আপনি কোথা থেকে এগুলো পাবেন, আমি একটা উদাহরণ দিয়ে 2002-এর ভোটার লিস্ট দেখাচ্ছি। দেখুন এই লিস্টে দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম লেখা রয়েছে, এখানে যেমন নামের বানানটা থাকবে আপনি লিখছেন। তারপর দেখুন পাশে আত্মীয়ের নাম লেখা রয়েছে, এখানে যেমন নামের বানান থাকছেন লিখছেন। তারপর সম্পর্কও লেখা রয়েছে, যেমন রয়েছে লিখবেন। তারপর এপিক নাম্বার, সচিত্র পরিচয়পত্র নাম্বারের ঘরে দেখুন ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে, এখানে যেমন লেখা থাকবে আপনি লিখবেন। তারপর দেখুন বিধানসভা ক্ষেত্রের নামটা আপনি কোথায় পাবেন না, লিস্টে উপরেই দেখুন আমাদের ক্ষেত্রে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র লেখা রয়েছে। তাহলে আমাদের বিধানসভার নাম হচ্ছে চন্দ্রকোনা। আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত, দেখুন 196 চন্দ্রকোনা লেখা ছিল, তাহলে আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর হচ্ছে 196। আমাদের অংশ নম্বর কত না, উপরেই দেখুন অংশ নম্বর 25 লেখা রয়েছে আমাদের, আপনার যেমন লেখা থাকবে সেরকম লিখবেন, তো এখানে 25 লিখবেন। আমার যেমন লেখা রয়েছে আমি 25 লিখেছি, আপনার যেমন লেখা থাকবে আপনি লিখবেন। এবার ক্রমিক সংখ্যা, দেখুন এখানে রতন জানার নামটা কোথায় রয়েছে, রতন জানার নামটা দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক সংখ্যা 46 নাম্বারে রয়েছে, তো আমরা এখানে 46 নাম্বারটা ক্রমিক সংখ্যার ঘরে লিখে দিয়েছি। এইভাবে আপনাকে কিন্তু লিস্ট থেকে তথ্যগুলো দেখে দেখে ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে, বোঝাতে পেরেছি? এবার এই বাম দিকেরটা পূরণ হয়ে গেল, দিয়ে এবার বলছে ডান দিকেরটা, যদি আপনি বাম দিক পূরণ করেন ডান দিকেরটা তো আর পূরণ করতে হচ্ছে না। এবার যারা ডান দিক পূরণ করবেন তাদেরকে আবার বাম দিকটা পূরণ করতে হবে না। এবার আমি উদাহরণ দিয়ে বলছি, ধরুন রতন জানা তার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, উদাহরণ দিয়ে বলছি, তাহলে তাকে তো তার আত্মীয়ের নাম দিতে হবে, সেক্ষেত্রে ডান দিকের ঘরটা পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন না, এখানে দেখুন এই যে নামের ঘর রয়েছে, এখানে আপনাকে চারজনের মধ্যে যে কোনো একজনের নাম বসাতে হবে। হয় আপনার বাবার নাম, নয় আপনার মায়ের নাম, নয় আপনার দাদুর নাম, নয় আপনার ঠাকুমার নাম, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম বসাতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু কাকা, তারপর ভাই বা স্বামী, এনাদের নাম কিন্তু বসানো যাবে না। এই জিনিসটা বোঝাতে পেরেছি। এবার এখানে আমি ধরুন উদাহরণ দিয়ে বলছি, রতন জানার পিতার নাম সত্য জানা, তার 2002-এর ভোটার লিস্টে নাম ছিল, তাহলে এখানে আমি সত্য জানার নাম লিখেছি। তারপর তার যে ভোটার কার্ডের নাম্বার 2002-এর লিস্টে যেমন ছিল সেরকম আমরা লিখেছি। এবার এই আত্মীয়ের নামটা দেখুন, 2002-এর ভোটার লিস্টে যেমন আত্মীয়ের নাম লেখা রয়েছে সেই লিস্ট থেকে দেখে আমরা লিখেছি স্বপন জানা, সত্য জানার আত্মীয় স্বপন জানা। এবার সম্পর্ক, এখানে আমরা পিতা লিখেছি। এবার এই যে পিতা সম্পর্কটা, এই সম্পর্কটাই বিভিন্ন বিএলও বিভিন্ন রকম বলছে এই সম্পর্কটা। তাই আপনাদেরকে আমি পরামর্শ দেবো যে বিএলওর সাথে কথা বলে আপনারা লিখবেন। তবে কি বলা হচ্ছে আমি সেগুলো একটু বলছি। দেখুন, এখানে অনেক জায়গায় বলা হচ্ছে, এই যে আমি এখানে নামে সত্য জানা লিখেছি, ঠিক আছে, রতন জানা, রতন জানার নামে ফর্মটা এসেছে, রতন জানার নামে ফর্মটা এসেছে। তাহলে রতন জানার এই যে সত্য জানা আমরা লিখেছি, কে হয় রতন জানার, কে হয় সত্য জানা, সেটার সম্পর্কটা এখানে লিখতে বলছে। রতন জানার বাবা হয় মানে পিতা হয় সত্য জানা, তাই এখানে আমরা পিতা লিখেছি। এবার আপনি যদি এখানে মায়ের নাম লিখতেন তাহলে রতন জানার মায়ের নাম এখানে লিখছেন, তাহলে এখানে সম্পর্ক হতো মাতা। আপনি যদি এখানে রতন জানার দাদুর নাম লিখতেন তাহলে এখানে সম্পর্ক হতো দাদু। আমি যদি এখানে রতন জানার ঠাকুমার নাম লিখতাম তাহলে সম্পর্ক হতো ঠাকুমা। ঠিক আছে, এরকমটাও কিন্তু অনেক জায়গায় বলা হচ্ছে। আবার অনেক জায়গার বিএলও বলছে 2002-এর লিস্টে যেমন সম্পর্ক রয়েছে সেখানে যা লেখা রয়েছে সম্পর্কের ঘরে সেই রকম হুবাহু আপনি এখানে সম্পর্ক লিখে দিন, এরকমও কিন্তু অনেক জায়গায় বলছে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনার এলাকার বিএলও কী বলছে এই সম্পর্কের ঘরটা আপনি ফাঁকা রাখবেন। যখন ফর্ম তারা জমা নিতে আসবে আপনার বাড়িতে, তার কাছে আপনি জানবেন, জেনে আপনি সম্পর্কের এই ঘরটা পূরণ করবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে? কোনো কনফিউশনের জায়গা নেই, কোনো সন্দেহের জায়গা নেই, সোজা বিষয়। আপনি সম্পর্কের জায়গা ফাঁকা রাখবেন, বিএলও যেটি বলবে বিএলওর সঙ্গে পরামর্শ করে সম্পর্কের জায়গাটা পূরণ করে দেবেন, ব্যাস, কোনো কনফিউশনে যাওয়ার দরকার নেই। তারপর দেখুন জেলা, তখনকার যে জেলা ছিল, আপনি যে বাবার তথ্য দিয়েছেন, বাবা যেই জেলায় ছিলেন 2002 অনুযায়ী সেই রকম জেলার নামটা লিখবেন। তারপর এখানে রাজ্যের নামটা লিখবেন আপনার। তারপর এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, নাম এবং নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা একইভাবে যেভাবে দেখতে বলেছিলাম ওই লিস্টে দেখবেন আপনি যে সত্য জানা কোথায় ছিল সেই রকম লিস্ট থেকে ক্রমিক নাম্বারটা লিখে দিতে হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে এই বিষয়টা। এবার বিবাহিত মেয়েরা যখন ফর্ম ফিল আপ করবেন, আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিবাহিত মহিলারা যখন ফর্ম পূরণ করবেন, যদি বাম দিকটা পূরণ করেন তাহলে বিবাহিত মেয়েদের 2002-এর লিস্টে যেমন নাম ছিল সেরকম লিখতে হবে, তার যেমন ভোটার কার্ডের নাম্বার 2002-এর লিস্টে ছিল সেরকম লিখতে হবে, আত্মীয়ের নাম 2002-এর লিস্টে যার নাম ছিল, স্বামীর নাম থাকলে স্বামীর নাম, যদি তার বাবা থেকে থাকে বাবার নাম 2002 লিস্ট অনুযায়ী লিখবেন। সম্পর্ক সেখানে যেমন লিস্টে থাকবে সেরকম আপনি সম্পর্ক লিখবেন, যেই জেলায় ছিল রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা 2002 লিস্ট থেকে লিখে দেবেন। এবার ডান দিকের ঘরটায় যখন বিবাহিত মেয়েরা পূরণ করবেন, বিবাহিত মেয়েটির বাবা মা দাদু ঠাকুমার যে কোনো একজনের নাম লিখতে হবে। এবার বাবা মা দাদু ঠাকুমা মানে তার বোঝাচ্ছে যে বাবা মা যেগুলো বোঝাচ্ছে তার বাপের বাড়ির বাবা মাকে কিন্তু বোঝাচ্ছে, শ্বশুর বাড়ির কিন্তু নয়। তো বাপের বাড়ির এখানে তার বাবার নাম লিখলো, ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, তাহলে তার এপিক নাম্বার, তারপর সেই লিস্টে যেমন সম্পর্ক ছিল 2002-এর লিস্টে যে বাবার নামটা লিখছে সেখানে যেমন সম্পর্ক ছিল সেরকম লিখতে হবে, মানে আত্মীয়ের নামটা সেরকম লিখতে হবে। তারপর তখনকার যে জেলা ছিল তার বাবা যেই জেলার, ধরুন হুগলি জেলায় তার বাবা, হ্যাঁ, তো সেখানে জেলাটা হুগলি লিখতে হবে, যেখানে ছিল আর কি 2002-এর লিস্টে সেই রকম কিন্তু তাকে পূরণ করতে হবে। আরেকটা জিনিস আপনাদের প্রশ্ন রয়েছে যে বিবাহিত মেয়েরা তারা কি তাদের স্বামীর নাম দিয়ে করতে পারবে ফর্ম ফিল আপ? এটা অনেকেই প্রশ্ন করেছেন। না, বিবাহিত মেয়েরা কোনোভাবেই তাদের স্বামীর নাম দিয়ে এই জায়গাটায় স্বামীর নাম দিয়ে কোনোভাবেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন না। কারণ আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, কারণ ধরুন একটি বাংলাদেশের মেয়ে, সে বিয়ে করে ভারতে এসে ভারতের একটি ছেলেকে বিয়ে করেছে, ঠিক আছে, তাহলে সেই ছেলেটির ধরুন 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে স্বামীটির, তাহলে সেই মেয়েটি যখন ফর্ম ফিল আপ করবে তার স্বামীর নাম যদি এখানে দিয়ে দিত তাহলে তো বাংলাদেশের নাগরিক তারা তো ভারতে এসে ভোটার হয়ে গেল, তারা তো ভারতের নাগরিক পেয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু স্বামীর নাম দিয়ে কোনোভাবেই করা যাবে না, বাবা মা দাদু ঠাকুমা এনাদের নাম দিয়েই কিন্তু আপনাদেরকে করতে হবে, যে কোনো একজনের নাম দিয়ে আপনাদেরকে করতে হবে। তারপর নিচে দেখুন এখানে সই করার জায়গা রয়েছে, যিনি ফর্ম পূরণ করছেন যার নামে ফর্ম এসেছে তিনি সই করবেন, সই করতে না পারলে বাম আঙুলের বৃদ্ধাঙ্গুলের টিপছাপ দেবেন। এবার আরেকটা এখানে সুবিধা রয়েছে, আপনার বাড়িতে ধরুন পাঁচজন সদস্য, দুজন বাইরে কাজ করে, তিনজন রয়েছে, বিএলও যখন ফর্ম দিতে আসবে পাঁচটা ফর্মই আপনার বাড়িতে দিয়ে যাবে, এক একজনকে দুটো করে ফর্ম দেবে, মানে মোট 10টা ফর্ম আপনার বাড়িতে দিয়ে যাবে। এবার যারা বাইরে কাজ করছে তার হয়েও কিন্তু আপনি ফর্ম পূরণ করতে পারবেন। ধরুন আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমি বাইরে কাজ করছি, আমার বাবা আমার হয়ে ফর্ম পূরণ করছে, তাহলে এইখানে কিন্তু আমার বাবা সই করবে, বাবা সই করবে, বাবার নামই লিখবে কিন্তু এই সইয়ের জায়গাটায়, আমার নাম লিখতে হবে না বাবাকে, বাবা সই করবে মানে বাবার নাম দিয়েই সই করবে, সম্পর্কে লিখে দিতে হবে, যেহেতু আমার বাবা ফর্ম পূরণ করছে, সম্পর্কে কে হয় তো পিতা লিখে দেবে সে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার বাড়ির সদস্যরা আপনার হয়ে কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। আর যারা বাড়িতে রয়েছেন তারা নিজেরাই এখানে সই করে দেবেন, দুটো ফর্মেই আপনি সই করবেন, দুটো ফর্মই পূরণ করবেন। আর যখন আপনার বাড়িতে বিএলও ফর্ম নিতে আসবে সমস্ত কিছু মিলিয়ে নেবে, মিলিয়ে নিয়ে এখানে বিএলওর যে সই করার জায়গা রয়েছে এখানে বিএলও তিনি কিন্তু সই করবেন, দুটো ফর্মেই সই করবেন। একটা ফর্ম আপনাদেরকে রিসিভ কপি হিসাবে দিয়ে দেবে, আপনি বাড়িতে সেটা যত্ন সহকারে রেখে দেবেন। আর একটা ফর্ম কিন্তু বিএলও সঙ্গে করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। বোঝাতে পেরেছি আপনাদেরকে বিষয়টা। এইভাবে কিন্তু ফর্ম পূরণটা হবে। আর এই ফর্মটা যখন জমা করবেন এর সঙ্গে কোনো কাগজ আপনাদেরকে জেরক্স জমা দিতে হবে না, এখন কোনো কাগজ আপনাকে জমা দিতে হবে না। আপনার যদি 2002-এর লিস্টের সঙ্গে তারা কোনো ম্যাচিং করতে না পারে যদি তাদের কোনো সমস্যা হয়, যখন ড্রাফট ভোটার লিস্ট 9ই ডিসেম্বর পাবলিক হবে, তারপরে যাদের যাদের বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে তখন আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে ভেরিফিকেশনের জন্য যেতে হবে। তার আগে কোনো কাগজ আপনাদেরকে দেখাতে হবে না। বোঝাতে পেরেছি আপনাদেরকে? যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।